এখন উম্মতি সবচেয়ে বড় জিনিস হলো গুনাহ করে। এই গুনাহটা সবচেয়ে বড় গুনাহটা কোনটা? একজন হযরত আব্দুল্লাহ ইবনে উমরের কাছে জিজ্ঞেস করার পরে বলতেছে, আপনি তো জাইয়্যিদ সাহাবা, আপনি বলেন, আপনি তো নবীজির সাথে থেকেছেন, আপনি বলেন সবচেয়ে বড় গুনাহটা কি? তখন তিনি বললেন যে শারাব, মদ পান করা। এই শারাব যখন, মদ যখন বান্দা পান করে তখনই সে প্রথম গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই শারাব পান করার সাথে সাথে তার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, গুনার মধ্যে ডুবে যায়। এখনকার যুবকরা তো এমনি যে অবস্থা, 31st night, new year, 14 ফেব্রুয়ারি, কত কিছু আছে, একটা উপলক্ষ পাইলেই তো হইছে, চল সিফাই যাই। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না। কোন রকম এক বন্ধু দেখেন, আপনি যার সাথে চলাফেরা করবেন আপনার তাবিয়তটা তার মতো হবে। আপনি যদি আল্লাহওয়ালার সাথে চলেন তাহলে আপনার নামাজের খেয়াল আসবে, রোজা রাখার খেয়াল আসবে। যদি চলাফেরা ওরকমের সাথে করেন তাহলে আপনার জেনার খেয়াল আসবে, গুনার খেয়াল আসবে, ঠিক না? চলাফেরা কার সাথে আপনার এটা বুঝতে হবে, কাকে মহব্বত করেন, কাকে ফলো করেন এটা বুঝতে হবে। যদি ফলো করেন রোনালদো, যদি ফলো করেন মেসি, যদি ফলো করেন নেইমার, তখন দেখবেন আমাকে তো প্রায় সময় দেখি যুবকরা এখান থেকে কি জানি লাগাইছে, এদিকে কি, এখানে কানেক্ট, আমি এগুলো কি বলে হুজুর স্টাইল, বলে হুজুর স্টাইল। আমি বললাম স্টাইল কেমনে তোমার মাইয়া বানাই দিছে, এটা কিসের স্টাইল? কানের দুল কারা পরে? মেয়েরা পরে। নাউজুবিল্লাহ, তোমাকে হাফ লেডিস বানাই দিলা, তুমি বলছো স্টাইল। আমাদের ব্রেনটা এখন জ্ঞান শূন্য করে দিচ্ছে। এগুলো সব ইহুদি নাসারাদের ষড়যন্ত্র। ভাইরা আমার, বাবারা আমার, এই শারাব দিয়ে গুনাহ শুরু হয়। তখন বলতেছে তাহলে তো এটার উপরে কাজ করতে হবে। বলে এটা আমার কথা না, এটা আমার দয়াল নবীর কথা। সুবহানাল্লাহ বলে। নবীজি একদিন হঠাৎ করে বলতেছে বনি ইসরাইলের এক যুবকের কথা বলতেছে, ওই যুবক খুব সুন্দর ছিল, এক নারী সে যুবকের দিকে দৃষ্টিপাত হলো। শুনেন, শুধু যুবকদের উদ্দেশ্যে বলছি তা নয়, মা বোনদের উদ্দেশ্যে বলছি। নারী যখন ওই যুবকের দিকে নজর পড়লো, ওই যুবক তো ইগনোর করছে। হঠাৎ করে ওই নারী একটা কারসাজি করে তাকে দাওয়াত দিল। দাওয়াত দিয়ে এনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা দরজা পার করে একটা রুমে গেল। গিয়ে দেখো ওখানে আরেকটা যুবক বাঁধা, ওখানে শারাব রাখা। ওই নারীর কাছাকাছি গিয়ে যুবক বলতেছে, আপনি আমাকে এখানে কিভাবে আনলেন? আমি তো অন্য কাজে আসছি। যখন ওই নারী বলতেছে আমার সাথে খারাপ কাজ করো, জেনা করো, নাউজুবিল্লাহ, যখন খারাপ কাজের উদ্দেশ্য তাকে প্ররোচনা দিচ্ছে, এখন ওই যুবক বলতেছে না, আমি জেসেম দিয়ে রু দিয়ে আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ বলে। আমি এগুলোর মধ্যে থাকবো না, আমি করবো না গুনাহ। বলে তোমাকে করতে হবে, তুমি যদি না করো আমি চিৎকার চেঁচামেচি করবো। এমনি তো নারীরা যদি কিছু একটা করে, পুরুষ মানুষ তো এখন ঘরে ঘরে নির্যাতিত। মা বোনরা ছোট করছি না, আমি এমনও বলি যে নারী দুই প্রকার। নারী কয় প্রকার? দুই প্রকার, একটা সরল আর একটা বোকা। সরল যারা তারা আল্লাহ রসুলের প্রেমিক, কিভাবে দুনিয়া চলতে হয় আল্লাহ রসুলের হুকুমে সেটা জানে। আর বোকা যারা তারা দুনিয়া দা মেকআপ করে, পার্লারে যায়, ভ্রু প্লাক করে। আছে কি নাই? আপনাদের কুমিল্লার মধ্যেই তো একটা এরকম নিউজ শুনছি, বিয়ের দিন দেখছে এক রকম বউ, বিয়ের পরের দিন তো চিনেই না জামাই, গিয়ে বলে পার্লার ভাঙ্গা দিয়ে আসছে। তো এখন হলো এরকম এমন অবস্থা করে, আপনি এই স্কিনটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যতটুকু সৌন্দর্য অতটুকু দিয়ে পাঠিয়েছেন, ঠিক কিনা? ঠিক কিনা?
বাড়তি কেন করবে? আমাদের পুরুষদের তো আমরা জীবনে এগুলো ধরি না, ঠিক কিনা? যেমনটা আছে তেমনটাই তো। আল্লাহর কুদরতে হাত দিবেন, দেখবেন নষ্ট হতে থাকবে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? বিভিন্ন মেকআপ করবেন, তখন আপনার স্কিন ক্যান্সারও হতে পারে, নাউজুবিল্লাহ। আল্লাহর কুদরতি পানি নেন, পানি নিয়ে দুরূদ শরীফ পড়েন, ফু দেন, মুখের মধ্যে লাগান, দেখবেন চেহারাটা নূর বানিয়ে দিবেন আল্লাহ, ঠিক কিনা? ভাইরা আমার, বাবারা আমার, নারী যখন প্ররোচনা দিচ্ছে তখন সে শুনছে না, তখন সে বলছে আমি তোমার কথা শুনবো না। এখন ওই নারী তখন প্রেশারাইজ করছে, আমি কিন্তু চিৎকার চেঁচামেচি করবো, তখন কিন্তু মাইর দিবে লোকজন এসে, তোমাকে আমার সাথে জিনা করতে হবে, খারাপ কাজ করতে হবে, নাউজুবিল্লাহ। যখন অফার দিচ্ছে সে মানছে না, মানছে না। বলে তাহলে ঠিক আছে, এই যুবককে হত্যা করো। বলে না, আমি হত্যা করবো না, হত্যা করা মহাপাপ। বলে তাহলে তুমি শরাব পান করো। বলে না, আমি শরাবও পান করবো না, এটা হারাম করা হয়েছে। তখন বলা হচ্ছে যে না, আমি কোনো কিছুই করবো না, কোনো কাজ করব না। তখন বলে একটা তো করতে হবে, যে কোনো একটা করতে হবে। সে নিরুপায় হয়ে চিন্তা করলো, এক কাজ করি, শুধু শরাবটা মদটা পান করি, আর অন্য কিছু করবো না। তখন যখন মদ পান করলো, এক গ্লাস খাওয়ার পরে আর একটু খাইতে মন চাইলো, আরেক গ্লাস খেলো, দুই গ্লাস তিন গ্লাস, এরকম করে 3-4 বোতল সব যখন শেষ, ব্রেন তখন কন্ট্রোলের বাইরে, জেনার দিকে খেয়াল গেল। ওই নারীর দিকে যখন সে ধাওয়া দিবে, তখন নারীকে যখন নাউজুবিল্লাহ জেনার মধ্যে লিপ্ত হবে, তখন ওই নারী বলতেছে আমার সাথে তুমি সম্পর্ক করতে হলে আগে তাকে, এই যুবককে মারতে হবে। তখন ওই যুবককে সে হত্যা করলো ওই নারীর সাথে। দেখা গেল ওই অবস্থার মধ্যে এমন অবস্থা হলো, সে জেনাও করলো, হত্যাও করলো, শরাবও পান করলো। যেই নেককার বান্দাটা, নেককার যুবকটা ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামী হলো, নাউজুবিল্লাহ। আমার নবীর হাদিস যে তুমি মদ ছাড়তে হবে, শরাব ছাড়তে হবে। এখন যুবকরা দেখা যায় এগুলো নর্মাল মনে করে যে এমনি একটু খাইলাম, জাস্ট চিল, অন্য কিছু না, এমনি একটু মজার জন্য খাইলাম। যুবক এরকম আছে না? সমাজে আছে না? তাদের সাথে বন্ধুত্ব হবে? ওটা বন্ধু না শত্রু? আওয়াজ দেনা, বন্ধু না শত্রু? দেখেন এই দুনিয়াতে দুজন ফেরেশতা এখনো উল্টা ঝুলতেছে, তেনার নাম কোরআনে পাক এসেছে হারুত মারুত। ওই দুজনের নাম কি? হারুত মারুত। এই দুজনে এখনো উল্টা লটকায় আছে, কিয়ামত পর্যন্ত লটকায় থাকবে। এরা বলতেছিল আল্লাহর কাছে, কোরআনে এসেছে, আল্লাহর কাছে বলতেছে আল্লাহ ইনসান বনি ইনসান বড় গুনাহ করে, আমরা যদি মানুষ হইতাম জীবনে গুনাহ করতাম না। আল্লাহ বলতেছে আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে ইনসানি সুরত দেওয়া হলো, শাকাল দেওয়া হলো, যাও। তারা বলতেছে আল্লাহ দেখেন আমরা কখনো গুনাহ করবো না। বলে ঠিক আছে গুনাহ করো না, কিন্তু তিনটা জিনিস বললাম, এই তিনটার মধ্যে লিপ্ত হলে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। তিনটা জিনিসের মধ্যে লিপ্ত হলে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না, তখন তওবার রাস্তাও খোলা থাকবে না। তো কোরআনে পাক এরকম এসেছে, আমি খুব সংক্ষেপে বলতেছি, গভীর খেয়াল। হারুত মারুতকে যখন দুনিয়াতে পাঠানো হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটা শর্ত দিল, জেনা করবা না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করবা না এবং শরাব পান করবা না। এই তিনটা থেকে নিজেকে হেফাজত করবা, তাহলে তুমি হেফাজতে থাকবা। দেখেন এই জিনিসগুলি কিন্তু আমাদের জন্য মেসেজ, কোরআন থেকে মেসেজ, যাতে আমরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারি। এই মেসেজ তিনটা আজকে নিয়ে যান, আপনাদের জন্য আজকে তিনটা মেসেজই যায় না। বেশি কোরআন সুন্নাহর আলোচনা করলে আপনাদের মাথার মধ্যে থাকবে না। অল্প কথা বলবো, অল্পটা থাকবে, অতটুকু আমল করলে বরকত দিবে কে? আওয়াজ দেয় না কে?
তারা আসলেন, এক নারীকে দেখলেন, আসক্ত হলেন, নাউজুবিল্লাহ, হারুত মারুত। দেখেন, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি যখন গুনার মধ্যে ডুবে থাকবেন, এই গুনাহ আপনাকে ধ্বংস করে দিবে। জেনার দিকে যখন লিপ্ত হলো, নারীর আসক্ত হয়ে গেল, হারুত মারুত নারীর দিকে গেল, বলতেছে আমাকে পেতে হলে শারাব পান করতে হবে। শারাব পান করার বলতেছে না, শারাব পান করবো না। এখন তাদের মধ্যে এখন কাজ করতেছে না, নিজেকে হেফাজত করতে হবে, হেফাজত করতে হবে, এরকম আসছে। সংক্ষেপে বলছি, ওই নারীর হাজবেন্ড ছিল, স্বামী ছিল, বলছে তাকে হত্যা করো, এরপর আমার সাথে খারাপ কাজ করো, নাউজুবিল্লাহ। যখন এই কথা বলতেছে, বলে না আমরা এগুলো করবো না, আল্লাহ নিষেধ করেছে। বলে ঠিক আছে, কিছু করতে হবে না, জাস্ট শারাব পান করো, মদ পান করো, কিছু করতে হবে না। তখন চিন্তা করলো মদ আর কি, তখন তো আর একটা হারামের পর্যায় ছিল না, কিন্তু রব্বুল আলামিনের ওই উপেক্ষা, ওই যে হুকুম দিয়ে ছোটা মাথা থেকে চলে গেল, মদ পান করলো, হুশ হারালো। এরপর ওই নারীর সাথে জেনা করতে যাবে, বলে আমার স্বামীকে হত্যা করো, স্বামীকে হত্যা করলো। এরপর ওই নারীর সাথে জেনা করে, নাউজুবিল্লাহ, গুনাহগার হয়ে গেল, নাউজুবিল্লাহ পড়ে গুনাহগার হয়ে গেল। এমন অবস্থা হলো। এরপরে যখন হুশ আসলো, দেখে হত্যাও করছে, জেনাও করছে, মদও খাইছে। এমন অবস্থা করে আল্লাহর কাছে দুই হাত তুলে কান্নাকাটি করলেন। আল্লাহ তেনাদেরকে উল্টা লটকায় রাখছে। একটা বার চিন্তা করেন, দেধারসে গুনাহ করি, গুনাহ করতে থাকি, একটা গুনাহকে ধামাচাপা দিতে আরো 10টা গুনাহ করি, একটা মিথ্যাকে ধামাচাপা দিতে আরো 20টা মিথ্যা বলি। আল কেসবু হলে আল কুফরু জুলমাতুন, মিথ্যা ধ্বংস করে, মিথ্যা দিয়ে শুরু হয়। আপনি কাউকে খুশি করার জন্য মিথ্যা বলছেন, এটাই আপনার গুনাহ দ্বারা সূচনা হলো, ঠিক না? মিথ্যা থেকে নিজেকে হেফাজত করতে হবে, চোখকে হেফাজত করতে হবে, কানকে হেফাজত করতে হবে, রুহকে হেফাজত করতে হবে, জেসেমের অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করতে হবে। আপনি আজকে মারা যান, এক মাস পরে আপনার জেসেম খুঁজে পাওয়া যাবে না, আপনার কাফনের কাপড়টা আপনার সাথে থাকবে না, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। এই গুনার মধ্যে আমরা ডুবতে থাকি, ডুবে থাকি। ভাইরা আমার, বাবারা আমার, ডেইলি ওয়াজ করি, করতে করতে মাঝে মাঝে চিন্তা করি কত ওয়াজ করব। এত ওয়াজ করার পরও মানুষের অন্তরের মধ্যে হেদায়েত আসে না, আল্লাহর খৌফ আসে না। আপনি কেন ভুলে গিয়েছেন যে কবরের প্রথম লামহা আপনাকে এই সকালটা নবী মুস্তাফাকে দেখাতে হবে? কি জবাব দিবেন, কি উত্তর দিবেন নবীজির কাছে, কি উত্তর দিবেন আপনি? হাসরের ময়দানে আল্লাহর কাছে উত্তর দেওয়ার আগে তো নবীজির কাছে আপনার চেহারা দেখাতে হবে। প্রত্যেক সোমবারে হাদিস এসেছে নবীজির কাছে উম্মতের নামায় আমল পেশ করা হয়। আমার নামায় আমল দেখে আমার নবী জানি কত কষ্ট পায় যে আমার উম্মতি কি আমল করে, কি করে। শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত আপনি, আপনার আমার অনেক দায়িত্ব আছে। ভাইয়েরা আমার, বাবার আমার, এই দিনগুলিকে অযথা নষ্ট করবেন না। যৌবন বয়সটাকে নিজেকে যত হেফাজত করতে পারবেন, কসম করে বলছি, আমি অনেক বড় গুনাহগার, আপনাদেরকে কি পড়াবো, আপনাদেরকে কি শিখাবো? সবসময় আজকে আস্তে আস্তে গাড়ি দিয়ে চিন্তা করছি, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে 3 দিন পরে আমাকে স্মরণ করার কেউ থাকতেও না পারে, আমাকে কেউ কত আলোচনা হবে ফেসবুকের মধ্যে, কত স্ট্যাটাস ছবি দিয়ে আপলোড করা হবে, মাদানী সাহেব নেই, ইন্তেকাল করেছেন, কত আমাকে নিয়ে আলোচনা হবে। এমনও হতে পারে আমার চল্লিশা খেতে আসবে কিন্তু হাসাহাসি করতে পারে, আমার জন্য দোয়া নাও করতে পারে। কার জন্য রেখে যাবেন, কার জন্য কি করবেন, কিসের বন্ধুত্ব, কিসের ভালোবাসা?
ওই ভালোবাসার মানুষ যত ভালোবাসার দোহাই দেয় তাকে জিজ্ঞেস করেন, একটা রাত্রি কবরে আমি যখন আমাকে রেখে দেওয়া আসবে মাটি চাপা দিয়ে, একটা রাত্রি আমার সাথে থাকুন, ওই দিন ভালোবাসা ক্লিয়ার হয়ে যাবে। কে ভালোবাসে ওটা একদিন ক্লিয়ার হয়ে যাবে। সত্যিকারের ভালোবাসা ওই দিন মুছে যাবে। বুঝবেন সেদিন, বুঝবেন অস্তপারের সূর্য নামায় যখন নবীকে খুঁজবেন, ঠিক না? বুঝবেন সেদিন, বুঝবেন, তখন আর বুঝে কোনো লাভ হবে সময় সময়ের মতো খরচ হচ্ছে, সময় তো অতিবাহিত হচ্ছে, খরচ হচ্ছে। আমরা এক বছর গেলে বার্থডে সেলিব্রেট করে, এটা চিন্তা করে না 1 ইয়ার্স গন, এক বছর চলে গিয়েছে। ক্রমাগত মৃত্যুর দিকে ছুটছি, পিছনে মৃত্যু, সামনে কিয়ামত। এমনিতেই তো দুনিয়াদারির মধ্যে ডুবে থাকি, কোনো খবর থাকে না। গুনাহ এমন ভাবে করি, মিথ্যা বললে মিথ্যা তো এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি প্রায় সময় বলি, এগুলো এখন গুনার নাম চেঞ্জ হয়ে গিয়েছে, পরিবর্তন হয়ে গিয়েছে। মিথ্যা বললে বলে এমনি বলছি, মজা করছি, ফান করছি। কাউকে ধোকা দিলে বলে প্র্যাঙ্ক করছি, কারো সমালোচনা করলে, ক্রিটিসাইজ করলে বলে এমনি গপসপ করছি। আওয়াজ দেয় না, ঠিক না? গুনার নাম পরিবর্তন করে দিয়েছে ইহুদি নাসারারা। মুসলমান, আপনার মধ্যে ওই আভিজাত্য কোথায়? আপনি কি সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি? আপনি কি উরতুরুল গাজী ওসমান গাজীর উত্তরসূরি? আপনি কি ফারুক আজম শেরে খোদা আলী উত্তরসূরি? আপনার উপরে কি নবীজি এই ইসলামকে দিয়ে গিয়েছে? আপনি আমার দায়িত্ব কোথায়? আজকে এই অবস্থায় আমরা পৌঁছে গিয়েছি বিধায় মুসলমান দেশ বিদেশে মার খাচ্ছে, ঠিক না? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু। মুসলমান এক রসুনের কোয়ার মতো থাকো, আলাদা হইও না। আজকে আলাদা হতে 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 এক মুসলমান আরেক মুসলমানের সমালোচনা, নির্বাচন নিয়ে এক মুসলমান আরেক মুসলমানকে রক্ত ঝরায়, খেলা নিয়ে রক্ত ঝরায়, দেশ নিয়ে রক্ত ঝরায়, এলাকা নিয়ে এলাকার মধ্যে মুসলমান মুসলমানের রক্ত ঝরায়, ঠিক না? এই আমাদের সেন্স, এই উদারতা, এই ভালোবাসা, এই আপনি আল্লাহ রসুলের উম্মত বান্দা, এভাবে চললে কখনো দিন কায়েম হবে না। আপনি দুনিয়াতেও ফেল, আখিরাতেও ফেল। দুনিয়ার যে কোনো একটা, আপনি দুনিয়াতে যেমন আমরা টস করলে হেড নয়তো বা টেল, যে কোনো একটা জিনিস সিলেক্ট করি, আপনাকেও বেছে নিতে হবে, হইলে দুনিয়া নয়তো বা আখিরাত। আপনি দুটাই চাচ্ছেন, বোকা ছাড়া আর আপনি কিছু না। যে কোনো একটাকে আপনাকে হাসানা করতে হবে। তবে হ্যাঁ, যদি দিলের দুনিয়াটাকে আপনি আবাদ করতে পারেন, তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়াটা যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম দিয়ে সাজান, সুন্দর করেন, তাহলে আখিরাতটা সুন্দর করে দিবেন কে? আল্লাহ। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে নিজের এবং নিজের পরিবারকে হেফাজত করুন। আপনার আমার দায়িত্ব। আপনি আমি চাইলেই দেশটার নকশা চেঞ্জ করতে পারি। একজন ব্যারিস্টার শুধু দেশ নকশা চেঞ্জ করতে পারে না, ইতিহাস পাল্টাতে পারে না। তেনাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু চলতেছে, কারণ সাধারণ একজন ব্যারিস্টার থেকে হয়তোবা একজন পেশাজীবী আইনজীবী থেকে তিনি এখন পার্লামেন্ট মেম্বার, আমরা সবাই তো চিনি, মেম্বার অফ পার্লামেন্ট হয়ে গিয়েছেন তিনি। ব্যারিস্টার সুমন সাহেব এখন এমপি মহোদয় হয়ে গিয়েছেন। আমি তেনাকে দেখি আর অবাক হই, তেনার মধ্যে একটা স্পিড আছে। উনি একটা সুন্দর কথা বলেন যে যদি পানি দিয়ে গোসল করেন তাহলে ড্রেস চেঞ্জ হবে, কিন্তু যদি ঘাম দিয়ে গোসল করেন তাহলে ইতিহাস চেঞ্জ হবে।
আপনি আমি হয়তো বা আরামে আছি, দেখেন না পাশের ঘরে মানুষটা কিভাবে কষ্টে আছে, ঠান্ডাতে, এত ঠান্ডা পড়েছে, তাদের জন্য চিন্তা করুন। খেদমতে খোদা মিলে, আপনি খেদমত করুন, খেদমত করতে থাকেন। আর এক প্রস্টিটিউটের কথা, বেশ্যার কথা আমার নবী এরকম ভাবে বলেছেন। সে খারাপ কাজে লিপ্ত থাকতো, হঠাৎ করে একটা বিড়াল মেয়ময় করে কাছে গেলেন, আমার নবী হাদিস বলছি, কাছে গিয়ে ওই বিড়ালকে শুধু পানি দিলেন, পানি দিলেন। বনি ইসরাইলের এক প্রস্টিটিউটের কথা বলছেন, খারাপ মহিলা ছিল, পানি দিলেন। কার নিয়ত কেমন, কার আমল আল্লাহ পছন্দ করেন, ওই পানি বিড়ালকে শুধু পানি খাওয়ানোর কারণে আল্লাহ তাকে জান্নাত হিসাবে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ।